নমস্কার বন্ধুরা, welcome back to my channel Soumitra Sathi's Life. আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি অবশ্য গতকালের। বিকালবেলা প্রতিদিনই আমরা ইভিনিং ওয়াক করতে যাই। তো এই কদিন এতই বর্ষা যা বিকেলবেলা আমাদের আর মর্নিং ওয়াক বিকেল ইভিনিং ওয়াকটা করাই হচ্ছে না। তো যেহেতু দেখলাম বৃষ্টি নেই, শুকনো, চারিদিকে খটখটে শুকনো হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম ইভিনিং ওয়াকের উদ্দেশ্যে। আমার আরও দুটো বন্ধু আছে, ওরাও আসে, কিন্তু ওটা ওরা এতটা রেগুলার নয়, দু একদিন দু একদিন অফ করে, কিন্তু আমি ম্যাক্সিমাম যাওয়ার চেষ্টা করি। এক যদি বৃষ্টি না হয়, কোনো সমস্যায় না পড়ি, তা আমার কোনো দিনই মিস নেই। তো হাঁটা শুরু করে দিয়েছি অলরেডি, এবং চারিদিকের যে প্রাকৃতিক দৃশ্য অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগে আর কি। বিকালের দিকে পরিবেশটা হাঁটতেও খুব সুন্দর লাগে এবং এত ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই বিকালের পড়ন্ত বেলায় আর কি হালকা হালকা হাওয়া বইছে এবং হাঁটতে একটা মজাই আলাদা। এবং অ্যাকচুয়ালি আমাদের যেহেতু বয়সের একটা টাইমে একটু প্রত্যেককেই এক্সারসাইজ করার দরকার আছে, যেহেতু আমরা প্রতিনিয়ত যেসব খাদ্য খাবার খাই ম্যাক্সিমাম সব ভেজাল আর কি, ও খেলেই শরীরে প্রচণ্ড ক্ষতি হয়। এবার তার জন্য যদি আমরা একটু অর্ধেক এক্সারসাইজ করি, একটু হাঁটাহাঁটি করি, তাহলে কিছুটা হলেও আমাদের শরীরে উপকার হয়। এই আমার বন্ধু চলছে, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছে গিয়ে। এ প্রথম প্রথম হাঁটতেই চাইতো না, এবং আমি বলে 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 যে তুই দেখ হাঁটা চলাটা অভ্যেস কর, নাহলে শরীরে এমন এক টাইম আসবে প্রচুর রোগে বাসা করবে, তখন সমস্যায় পড়ে যাবি। তা যাই হোক, বলার পর পর ও দেখলাম ব্যাপারটার মাথায় লেগেছে, ও হাঁটাহাঁটি শুরু করেছে তারপর থেকে। এবং আমি না গেলেও ও আমাকে ফোন করে যে আজকে যাবি না, এমন একটা নেশা আস্তে আস্তে তৈরি হয়ে গেছে। দেখুন দূরে চারিদিকে পাট গাছ দেখা যাচ্ছে, এবং এই একটা বট গাছ, প্রচুর পুরনো বট গাছ। এই বট গাছটি এখানে জল জমে গেছে, যেহেতু দুদিন আগে বৃষ্টি হয়েছিল, জল জমে গেছে। তো আমরা হেঁটে চলেছি। এইদিকে দেখুন চাষিরা সব ফসল ফলিয়েছে, তার পাশে একটা ড্রেন ছিল, সেটাও জলে ভরে গেছে। আর পরিবেশটা তো পরিষ্কার পরিচ্ছন্ন আছেই, সুন্দর লাগছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে যারা জমি কিনেছে এগুলো তারা গাছ লাগিয়েছে এবং বিভিন্ন ফসল ফলাচ্ছে এখানে। আর ওই দূরে পাট গাছগুলো দেখা যাচ্ছে, আর তারই মধ্যে পাকা রাস্তায় দেখুন আমাদের আর একটা বন্ধু, খুব কষ্ট হচ্ছে কিন্তু মানে কষ্ট হলেও দৌড়াচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।